আল্লাহর ক্ষমতার সাথে দুনিয়ার কোনো ক্ষমতা এক হয় না। আল্লাহর ক্ষমতা সবচাইতে বড় ক্ষমতা। আল্লাহ যা চায় তাই হয়, কিন্তু মানুষ যা চায় তাই হয় না। মানুষ একটু শক্তি পেলে মনে করে যে আমি সকল ক্ষমতা পেয়ে গেছি। কোনো রাষ্ট্রের সরকার প্রধান হয়ে গেলে সে মনে করে আমি সব, এই রাষ্ট্র আমার হয়ে গেছে। কিন্তু কি তাই না? আল্লাহ একমাত্র সব কিছুর শক্তির মালিক। এই পানি, বাতাস, বন্যা, এগুলোর দিকে তাকালে বোঝা যায় যে আমরা আসলে কোনো আমাদের শক্তি নেই। একটু পানির কাছে হেরে যায় সব কিছু, সমস্ত শক্তি পানির কাছে হেরে যায়, সমস্ত শক্তি আগুনের কাছে হেরে যায়, সমস্ত অহংকার ধুলোয় মিশে যায়। আমরা তা দেখেও বুঝি না। আমরা মৃত্যুকে ভয় পাই না। মৃত্যু আমাদের খুব কাছে, আমাদের কান, নাক, চোখ যতটা কাছে তার থেকেও মৃত্যু আমাদের কাছে, কিন্তু আমরা মৃত্যুকে মনে করি না। আমরা দুনিয়ার জীবন নিয়ে ব্যস্ত, আমরা আখেরাতের সময় চিন্তা করি না। কিন্তু এই দুনিয়ার মধ্যেই রয়েছে আমাদের আখেরাতের সফল হওয়ার একমাত্র পথ। আসুন আমরা আখেরাতের তালাশ করি দুনিয়ায় থেকে, কীভাবে ভালো হবে আমাদের পরকাল। আমরা আমাদের সন্তান সন্ততি, স্ত্রী, পরিবারদের পর্দায় রাস্তা, দিনের রাস্তায় প্রচারিত করি এবং ইসলামের পথে প্রসারিত করি। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল খান, হালাল খাবার আপনার দোয়া কবুল হয়, হারাম খেলে দোয়া কবুল হয় না। হালাল খাবেন আর মানুষের সহায়তা করুন, অন্যায়ের প্রতিরোধ করুন, অন্যায়ের প্রতিহত করুন, বাবা মার খেদমত করুন, দুনিয়ার মানুষের সাহায্য এগিয়ে আসুন, বন্যায় আগুনে পুড়ে এবং যত অসহায় মানুষ আছে সবাইকে সাহায্য করুন যতটুকু সম্ভব, নিজের স্থান থেকে যতটুকু পারেন। ইনশাল্লাহ আল্লাহ আপনার পাশে থাকবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ আপনাদের ভালো করবে।